78 বৎসরের স্বাধীন দেশ ভারতবর্ষ, ইন্ডিয়া, হিন্দুস্তান, ভারত। আসুন জেনে নিই আমাদের দেশের এই বিভিন্ন নামের তাৎপর্য কি, এই বিভিন্ন নামের উৎস কি, এই বিভিন্ন নামের অর্থ কি, কিভাবে পেলাম আমরা এই নাম। অতি প্রাচীন সভ্যতা আমাদের এই ভারতীয় সভ্যতা, বর্তমানে বেঁচে থাকা পৃথিবীর সবচাইতে পুরাতন সভ্যতা আমাদের ভারতীয় সভ্যতা। বিষ্ণু পুরাণ কমপক্ষে 2500 বৎসর আগে লেখা। এখানে একটি শ্লোকে বলা হচ্ছে, উত্তরম যৎ সমুদ্রস্য হিমাদ্রশ্চৈব দক্ষিণম বর্ষং তদ্ভারতং নাম ভারতী যত্র সন্ততি। অর্থাৎ সমুদ্র থেকে উত্তরের ভূভাগ এবং হিমালয় থেকে দক্ষিণের ভূভাগ, এই বিস্তৃত ক্ষেত্রের নাম হচ্ছে ভারতবর্ষ, এবং এখানে যারা বসবাস করে তাদের ভারতী বলে চিহ্নিত করা হয়। অর্থাৎ আমাদের এই ভারতবর্ষ নাম অতি প্রাচীন নাম। এই সমগ্র ক্ষেত্রটির নাম বলা হচ্ছে ভারতবর্ষ, যেখানে সুস্পষ্ট সীমারেখা দেওয়া হচ্ছে ভারতবর্ষের হিমালয়ের দক্ষিণে এবং সমুদ্রের উত্তরে যে ভূভাগ সেটি হচ্ছে ভারতবর্ষ। অতি প্রাচীন এই সভ্যতা আমাদের এমনভাবে ঘেরা আছে যেখানে বাইরে থেকে আসা খুব শক্ত ছিল। উত্তরে অলঙ্ঘ হিমালয়ের প্রাচীর, দক্ষিণে বিস্তৃত জলরাশি, পূর্ব দিকে একেবারে ঘন জঙ্গল। শুধু প্রকৃতি একটি জায়গা খোলা রেখেছিল, একটি দ্বার পথ খোলা রেখেছিল, যেটিকে আমরা বর্তমানে খাইবার পথ বলে চিনি। এই খাইবার গিরিপথ দিয়েই বিভিন্ন বিদেশিরা আসতে বাধ্য হয়েছেন এখানের সম্পত্তির আকর্ষণে, এখানের সম্পদের আকর্ষণে। তাদের কাছে এই ভারত ছিল সোনার পাখি। ইতিহাস বলছে আমাদের দেশে প্রথমে এসেছিল গ্রিকরা। বিদেশিদের মধ্যে প্রথম যারা এসেছিল তারা হচ্ছে গ্রিক। এই গ্রিকরা ওই খাইবার পথ, ওই পথ অতিক্রম করে যখন ভারত ভূমিতে ঢোকে, প্রথম যে ক্ষেত্রটি পায় সেই ক্ষেত্রটির নাম ছিল সিন্ধু নদীর অববাহিকা অঞ্চল। তাদের উচ্চারণে স ছিল না, এই সিন্ধু তাদের উচ্চারণ হয়ে গেল ইন্ডু। সিন্ধু নদীকে তারা বলতো ইন্দাস। আমরা আজও বিদেশি সংস্কৃতি অনুকরণ করে সিন্ধু সভ্যতাকে বলে থাকি ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন।
ওটি হচ্ছে সিন্ধু সভ্যতা। তো এই সিন্ধু নদীকে তারা বলল ইন্ডু, আর ইন্ডু থেকে এই ক্ষেত্রটির নাম হলো ইন্ডিয়া, যা কিনা পরবর্তীতে ব্রিটিশরাও ব্যবহার করেছিল। আমাদের দেশের ক্ষেত্রটির নাম ইন্ডিয়া, যে নামটি আজও প্রচলিত, আজও আমরা বহন করে চলি। পশ্চিম থেকে যখন আরবরা এলো, আরবদেরও ঠিক একই রকমেরই সমস্যা ছিল, তারাও শকে হ বলতো। তাদের কাছে সিন্ধু নদী হয়ে গেল হিন্দু, এবং সিন্ধু নদীর এই ক্ষেত্র তা হয়ে গেল হিন্দুস্তান, আর এই ক্ষেত্রের সমস্ত অধিবাসীরা হলো হিন্দু। সুতরাং আজকে যেরকম হিন্দু বলতে একটা ধর্ম বোঝায়, আসলে হিন্দু কোনো ধর্মের নাম নয়। এই সিন্ধু নদীর ক্ষেত্রে বসবাসকারী সবাই হিন্দু। এখানে বিভিন্ন ধর্মের বাস ছিল, এখানে বিভিন্ন ভাষার বাস ছিল, এখানে বিভিন্ন সংস্কৃতির বাস ছিল। শৈব, শাক্ত, গণপত্য, বৈষ্ণব, বৌদ্ধ, জৈন, আজীবিক ইত্যাদি অনেক ধর্মের বসবাস ভূমি এই ভারত ভূমির সবাই হিন্দু। পরবর্তীতে মুসলমানরাও এসে এখানে বসবাস করেছে, খ্রিস্টানরাও এসে বসবাস করেছে। তারাও ভারতে বসবাস করার দরুন আমাদের এই সংস্কৃতি হচ্ছে দিবে আর নিবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। তারাও এখানে বসবাস করে, হিন্দু সবাই। হিন্দু কোনো বিশেষ ধর্মের নাম নয়। সুতরাং দেশটির নাম হিন্দুস্তান, এখানে যারা বসবাস করেছে তারা সবাই হিন্দু। এখন পুরাণে বলা হচ্ছে এই ভারতবর্ষ, বর্ষ শব্দের অর্থ দেশ, এটি জম্বুদ্বীপের অন্তর্গত একটি ক্ষেত্র। জম্বুদ্বীপ, সপ্তদ্বীপা পৃথিবী। এই দ্বীপ শব্দের অর্থ আজকে আমরা যা বুঝি নদী বা সমুদ্রে জেগে ওঠা চর, তা কিন্তু নয়। দ্বীপ শব্দের অর্থ মোটামুটিভাবে বলতে গেলে আজকের ভাষায় মহাদেশ। তো সপ্তদ্বীপা পৃথিবী মানে সাতটি মহাদেশের পৃথিবী। যদিও এই সপ্তদ্বীপ সাতটি মহাদ্বীপ, সাতটি মহাদেশ সেই প্রাচীন যুগের ভাষায় আজকে ঠিকমতো খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু বলা হচ্ছে জম্বুদ্বীপের অন্তর্গত আমাদের এই ভারতবর্ষ। মহাভারতের ভীষ্ম পর্বে বলা হচ্ছে এই জম্বুদ্বীপের অন্তর্গত বহু সহস্র যোজন বিশিষ্ট পুণ্য জনপদ আছে যেগুলিকে বর্ষ বলা হয়। এরকমই একটি বর্ষ ভারতবর্ষ।
ভারতবর্ষ হিমালয়ের দক্ষিণে অবস্থিত। এই ভারতবর্ষের মধ্যে বিভিন্ন শাসনাধিকার, বিভিন্ন ক্ষেত্র, বিভিন্ন রাজ্য সেই মহাভারতের কালে অবস্থিত ছিল, যেগুলিকে আমরা কাশী, কোশল, মগধ, হস্তিনাপুর ইত্যাদি বিভিন্ন নামে চিনি। পরবর্তীকালে ষোড়শ মহাজনপদের যুগে প্রায় একই রকম নামে আমরা বিভিন্ন জনপদগুলিকে চিহ্নিত করেছি। এই বিভিন্ন জনপদগুলি বিভিন্ন শাসনাধিকারে থেকেছে ঠিকই, অনেক ক্ষেত্রে এই জনপদগুলির মধ্যে গণতন্ত্রও ছিল, কিন্তু এই সমস্ত বিভিন্ন ক্ষেত্র, তার মধ্যে ব্যবসা বাণিজ্য, সংস্কৃতিগত বৈচিত্র্যের মধ্যে এক অদ্ভুত ঐক্য ছিল, যে ঐক্যের নাম ছিল ভারতবর্ষ। এখন জেনে নিই এই ভারত নামের অর্থ কি। পাণিনি মতে ভারত, এই ভা শব্দের অর্থ আলো। আলোর সন্ধানে রত যে দেশ সেই হচ্ছে ভারত। আলো অর্থে এখানে জ্ঞানের আলো বোঝায়। সারা পৃথিবী যখন অন্ধকারময় ছিল তখন ভারতবর্ষ জ্ঞানের সন্ধানে রত ছিল। অন্য একটি মতে পাওয়া যায় ভারত হচ্ছে ভরতের অপত্য। ভরত নামক রাজার শাসনাধিকারে এই সমগ্র ক্ষেত্র ছিল, তাই এই সমগ্র ক্ষেত্রের নাম ভারতবর্ষ। এখন প্রশ্ন আসবে, কে এই ভরত রাজা? এখানেও তিনটি উত্তর পাওয়া যায়। ঋগ্বেদে ভরত বংশের উল্লেখ পাওয়া যায়। ঋগ্বেদে 10 রাজার যুদ্ধের কথা বলা আছে, যেখানে 10 রাজার সম্মিলিত বাহিনীকে পরাজিত করেছিল রাজা সুদাস, যিনি ভরত গোষ্ঠীর ছিলেন। দ্বিতীয় একটি মত হচ্ছে মহাভারত থেকে আমরা পাচ্ছি, যেখানে দুষ্মন্ত এবং শকুন্তলা, তার পুত্র হচ্ছে সর্বদমন, তার নাম ছিল ভরত। তিনি এই সমগ্র ভূমির অধীশ্বর ছিলেন, তাই এই দেশটির নাম ভারতবর্ষ। এবং মহাভারতের যে কৌরব পাণ্ডব, তারা হচ্ছে সেই রাজা ভরতের বংশধর, তাদের ভারত বলে সম্বোধন করা হয়েছে বিভিন্ন জায়গায়। আর তৃতীয় একটি মত যেটি পাওয়া যায় জৈন গ্রন্থে এবং পাওয়া যায় শ্রীমদ্ ভাগবতে, জৈন তীর্থঙ্কর, প্রথম জৈন তীর্থঙ্কর ঋষভদেব, ঋষভ দেবের সন্তান ছিলেন ভরত, তার নামে এই দেশটির নাম ভারতবর্ষ। এই ঋষভদেবের দ্বিতীয় সন্তানের নাম বাহুবলী, যার মূর্তি দক্ষিণ ভারতে কর্ণাটকে শ্রবণবেলগোলাতে আজও দেখা যায়। সেই মূর্তিটি হচ্ছে বাহুবলী, যিনি ভরতের ভাই ছিলেন। তো এই রাজা ভরতের নামে ভারতবর্ষ। এই তিনটি মত পাওয়া যায় আলাদা আলাদাভাবে ভারতবর্ষ নামের কারণ হিসাবে। এখন সংবিধান অনুসারে আমাদের দেশের নাম কি? সংবিধান অনুসারে আমাদের দেশের নাম রিপাবলিক অফ ইন্ডিয়া বা ভারত গণরাজ্য, যেটি 18ই সেপ্টেম্বর 1949 সালে সংবিধান কমিটির আলোচনাতে স্থির হয়। সেখানে এই ভারতের বিভিন্ন নাম নিয়ে আলোচনা হয়েছিল। সেখানে শেঠ গোবিন্দ দাসজি ভারত নামের পক্ষে সওয়াল করেন। কেটি শাহ ছিলেন, তিনি ইউএসএসআর অর্থাৎ তৎকালীন যে রাশিয়া, সেই রাশিয়ার নামের অনুকরণে ইউএসআইআর করতে চেয়েছিলেন, যার অর্থ ছিল Union of State of Indian Republic. এটিও বাতিল হয়ে যায়। আর হিন্দুস্তান, হিন্দুস্তানের যে হিন্দু শব্দ পরবর্তীতে চতুর্দশ শতাব্দীতে হিন্দু ধর্ম হিসাবে পরিচিতি লাভ করে এবং হিন্দু নামের মধ্যে ধর্মীয় একটা গন্ধ পাওয়া যায়, যদিও হিন্দু নামের অর্থ তা নয়, হিন্দু বলতে কোনো ধর্ম বোঝায় না, আমি আগেই বললাম। তথাপি এই হিন্দুস্তান নাম বাতিল হয়, কারণ আমাদের দেশের পরিকাঠামো হচ্ছে ধর্ম নিরপেক্ষ, তাই আমাদের দেশের নামের মধ্যে ধর্মকে এড়িয়ে যাওয়া হয়। ইন্ডিয়া নামটা ছেড়ে দেওয়ার পক্ষে অনেক সওয়াল জবাব হয়েছিল। সেই ব্রিটিশদের বহন করা নাম, বিদেশিদের দেওয়া নাম, এটা বহন করতে চাননি অনেকেই, কিন্তু সেই সময় রাজনৈতিকভাবে এই ইন্ডিয়া নামটাকে বহন করে নিয়ে যাওয়ার যৌক্তিকতা ছিল। বিশ্বের দরবারে পরিচয়ের জন্য ইন্ডিয়া নামটার সেই সময় প্রয়োজন ছিল, যার জন্য ইন্ডিয়া এবং ভারত দুটো নামই রাখা হয় এবং সংবিধানের প্রথম অনুচ্ছেদের প্রথমেই বলা হয় আমাদের দেশের নামের কথা। কিন্তু সেখানে সূক্ষ্মভাবে একটা ইঙ্গিত করে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে ইন্ডিয়া that is Bharat, অর্থাৎ ইন্ডিয়া যা প্রকৃতপক্ষে ভারত, ইন্ডিয়া যার অন্তরাত্মা হচ্ছে ভারত। এই হচ্ছে আমাদের দেশ। আমরা সেই ইন্ডিয়া নাম তো বহন করে চলেছি, কিন্তু আমাদের অন্তরে আছে ভারত।
আমরা মা ভারতীর সন্তান, আমরা 140 কোটি ভারতবাসী গর্জে উঠে বলি, ভারত মাতা কি জয়।